প্রিয় খ্রিস্ট বিশ্বাসী বন্ধুরা, আপনাদের সবাইকে যিশুর নামে শুভ সন্ধ্যা। সারাদিনের পরিশ্রম শেষে আমরা এখন প্রভুর পায়ের কাছে শান্তি, আশীর্বাদ ও কৃপা চাইব। আসুন, একাগ্র মনে এই সন্ধ্যার প্রার্থনায় অংশ নেই। বাইবেলের গীতসংহিতা 4 অধ্যায় 8 পদে, আমি শান্তিতে শুইব আর ঘুমিয়ে পড়ব, কারণ হে প্রভু, তুমি একাই আমাকে নিরাপদে রাখো। মূল সন্ধ্যার প্রার্থনা। হে স্বর্গীয় পরম পিতা, আজকের এই সুন্দর সন্ধ্যায় আমরা আপনার সামনে এসেছি। সারাদিন আপনি আমাদের যে করুণা ও দয়া দেখিয়েছেন তার জন্য আপনাকে শতবার ধন্যবাদ জানাই। প্রভু যিশু, আজকের দিনটি আপনি আমাদের যেভাবে রক্ষা করলেন, সব বিপদ, রোগ, অশুভ শক্তি, ব্যর্থতা, চিন্তা, দুশ্চিন্তা থেকে, তার জন্য আপনাকে ধন্যবাদ। এই সন্ধ্যায় আমরা আমাদের মনকে আপনার সামনে সঁপে দিচ্ছি। হে প্রভু, আমাদের হৃদয়ের সব অশান্তি, চাপ, ভয়, সংশয় দূর করে দিন। আপনার শান্তি যেন আমাদের ঘরকে ঘিরে রাখে। হে যিশু, যে ঘরগুলোতে অশান্তি আছে, সেখানে আপনার শান্তি নামিয়ে দিন। যে পরিবারগুলো আর্থিক সংকটে আছে, সেখানে আপনার আশীর্বাদের দরজা খুলে দিন। যে কেউ অসুস্থ, দুর্বল বা ক্লান্ত, তাদের দেহে আপনার আরোগ্যের স্পর্শ দিন। আজ সন্ধ্যায় আমাদের জীবনের সব ব্যর্থতা, ভুল, পাপ, দুর্বলতাকে আপনার ক্রুশের তলায় রেখে দিচ্ছি। হে যিশু, আমাদের শুদ্ধ করুন, পবিত্র করুন, নতুন শক্তি দিন। আমাদের পরিবার, সন্তান, স্বামী, স্ত্রী, মা বাবা সবাইকে আপনার পবিত্র রক্ত দিয়ে ঢেকে দিন। রাতে যেন কোনো দুর্ঘটনা, অশুভ স্বপ্ন, শত্রুর আক্রমণ, অন্ধকারের শক্তি আমাদের স্পর্শ করতে না পারে। আজকের রাতটি হোক আপনার শান্তিতে ভরা। হে যিশু, আমাদের ঘরের চারদিকে স্বর্গীয় দেবদূতদের প্রহরা দিন। আমরা যেন নিরাপদে ঘুমাতে পারি এবং আগামী সকালে নতুন আশীর্বাদ নিয়ে জেগে উঠতে পারি। ধন্যবাদ প্রভু, আমাদের প্রার্থনা শোনার জন্য, আমাদের আশীর্বাদ করার জন্য এবং যিশুর নামে নতুন করুণা দেওয়ার জন্য। যিশুর মহিমাময় নামে আমরা এই প্রার্থনা করছি। আমেন। জয় যিশু। হাল্লেলুয়া। আশীর্বাদের ঘোষণা। আমি ঘোষণা করছি, আজকের রাতটি আপনার জীবনে শান্তি, সুরক্ষা ও আশীর্বাদের রাত হবে। যিশুর রক্ত আপনাকে ঢেকে রাখবে। কোনো অশুভ শক্তি আপনার ঘরে প্রবেশ করতে পারবে না। নতুন দিনে আপনি নতুন করুণা পাবেন। গীতসংহিতা 91 অধ্যায় 11 পদে, কারণ তিনি তোমার বিষয়ে তার স্বর্গদূতদের আদেশ দেবেন, যেন তারা তোমার সব পথে তোমাকে রক্ষা করে। প্রিয় ভাই বোনেরা, যদি প্রার্থনাটি আপনার হৃদয়ে শান্তি এনে থাকে, তবে এই ভিডিওটি অন্যদের সঙ্গে শেয়ার করুন। প্রতিদিন সন্ধ্যায় প্রার্থনা করুন, যিশু কখনো আপনাকে একা ছেড়ে দেন না। আগামী ভিডিওতে আবার দেখা হবে। যিশুর শান্তি ও আশীর্বাদ আপনার জীবনে বহুগুণে বেড়ে যাক। যিশুর নামে আপনাকে শুভ সন্ধ্যা। আমেন।